বনানীর গল্প চ্যানেলে সবাইকে স্বাগত আমি বনানী পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র আজকের গল্প ভুবন বষ্টমী ওই পথে ভুবন বষ্টমী যেত অনেক দিন গ্রামের এ পথে হাঁটিনি এই ঝোপে ঝোপে ঘেটুপুলে ভর্তি ফাল্গুন অপরাহ্নে গ্রামের পিছনকার মাঠ ও বনের মধ্যেকার শুরিপথের ধারে দাঁড়িয়েছি এসে হঠাৎ আজ বেড়াতে বেড়াতে পঁচিশ বছর এ পথে পা দিইনি সেই বাল্যকালে আসতাম খেলাধুলো করতে আপন মনে বনের ধারে ওই পথটা নদীর ঘাটে যাবার আমার ছেলেবেলায় পোষ্টম পাড়া ও জেলেপাড়ার লোকে ওই পথ ধরে নদীর ঘাটে যেত এখনও বোধহয় যায় আমি গ্রামে বহুকাল পরে ফিরেছি এবছর ফাল্গুন মাসে মাঠের মধ্যে বেড়াতে বেড়াতে এই অপরাহ্নে এসে পড়েছি এই জায়গাটাতে প্রথমটাতে চিনতে পারিনি তারপরে মনে হলো ও ওই সেই ছিকে পুকুরের ঘাড়ের পথ ওদিকে বেলে ডাঙার ধারে বটসত্যের ছায়াস্নিগ্ধ দিন আম্র ঘন সুবাস সন্ধ্যার বাতাসে পৃথিবীর বসন্ত আজ কি অপূর্বরূপেই প্রকট হয়ে দেখা দিয়েছে আমার চোখের সামনে একটা বেল গাছ যুগল কাকাদের বেলগাছ এটা তাদেরই জমিতে অবস্থিত ছেলেবেলা থেকেই জানি পাকা পাকা বেল ঝুলছে কত বেল কুড়িয়ে নিয়ে যেতাম এখান থেকে ছেলেবেলায় বেশ ভালো বেল দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ ভুবন বোষ্টমীর কথা মনে পড়লো কেন সে এ পথে যেত এই বিকেলবেলা ওই বন ঝোপ ঘেরা সরু ছায়া স্নিগ্ধ পথটি বেয়ে বন ও গাব ভেরেন্ডা গাছের পাশ কাটিয়ে ঝরা শুকনো বাস পাতার পা দিয়ে মচমচ করে মারাতে মারাতে ওই মাদার গাছের তলায় পড়া হলদে হলদে মাদার ফুলের কুড়ির সুবাস আঘ্রান করতে করতে এ পথ দিয়ে নদীর ঘাটে গা ধুতে যেত ত্রিশ বত্রিশ বছর আগে ভুবন বস্টুলুকে ত্রিশ বত্রিশ বছর আগেই দেখতাম ফর্সা খাটো মতো মানুষটি বেশ শান্ত মুখশ্রী কানে ছিল সেকেলে মাকড়ি হাতে কাচের চুড়ি বয়স আমার মায়ের সমান হবে দু এক বছরে কম বেশি না হতে পারে এমন নয় আমি তখন আট বছরের ছেলে ন বছরের ছেলে দশ বছরের ছেলে জীবনের ওই তিনটি বছর পরে আর কখনো তাকে দেখিনি ভুবন বষ্টমি আমাকে বলতো হ্যাঁ গা বামুনের খোকা তুমি একা বনে বনে কী করো আমি সলজ্জ সুরে বলতাম এই বাবা ঠাকুর যেন আমার কি যাও যাও বাড়ি যাও এখানে বড়ো শেয়াল বেরোয় ছেলে মানুষ এখানে থাকে না যাও যাচ্ছি আমি এগিয়ে দিয়ে দিয়ে আসবো তোমায় খোকা না আমি পারি যেতে ঠেকো না চলে যাও বামুন দিদি বকবে নক কি ছেলে যাও মানিক আর একটু খেলা করবো না একা বোনের ধারে তোমায় কি খেলা বাবা বড় শেয়াল বেরো এখানে বড় শিয়াল তো দেখিনি সব ছোট শিয়াল তা নাগো খোকা বড় শিয়াল হলো সে যার নাম করতে নেই সন্ধেবেলা বাঘ নাম করে না নাম করে না দুষ্টু ছেলে এই রকম টুকরো কথা হয়তো হয়েছিল কোনো এক বিকেলে দু চার দিন হয়তো তার বেশি নয় প্রায়ই তাকে দেখতাম ঘরা কাখে নদীর ঘাটে যেত এমনই বিকেলে সে কেন বৈষ্ণম পাড়া জেলে পাড়া যত বউ ঝি যেত এই পর্যন্তই তার সঙ্গে আমার সম্বন্ধ ওর সঙ্গে আমার যোগাযোগ নিতান্তই সামান্য ভুবন বষ্টমের ইতিহাস যতদূর যা আমার জানা আছে বা পরে হয়ে বড় হয়ে শুনেছিলাম তার মধ্যে অসাধারণত কিছু ছিল না সে ছিল গোপীনাথ বৈরাগীর বিবাহিতার স্ত্রী গোপাল পরামানিকের বাড়ির পেছনে ওদের দুখানা মেটে ঘর ছিল চাষবাস জমি জমা সামান্য আয়ে সচ্ছলভাবেই সংসার চলতো নিঃসন্ত স্বামী স্ত্রীর ঝামেলাবিহীন সংসারে ভুবনের মুখখানা ছিল সুন্দর কারণ ওর মুখ আমি মনের চোখে স্পষ্ট দেখতে পাই তবে ভয়ানক রকমের সুন্দর কিছু নয় পাড়াগায়ের মধ্যে পাঁচ পাঁচে ধরনের যে একটু ভালো ভুবন বৈষ্টমীর সম্বন্ধে আরেকটা কথা মনে আছে কেউ তার চরিত্র সম্বন্ধে কোনো অপবাদ দেয়নি অথচ ওপার অধিকাংশ জীব সম্বন্ধে সে ছেলেবেলাতেই কত কানে গিয়েছিল পাড়াগা জায়গা পরের এতটুকু চিত্র চোখ এর কারণ নয় যে পাড়াগায় হিংসুক বা নিন্দুক এর বড় কারণ এই যে এই সব পল্লীগ্রামে লোকের আমোদ কৌতুকের কোন বড় পথ নেই যেমন আছে শহরে ফুটবল খেলা বা সিনেমা বা রাজনীতি আলোচনার মধ্যে কি নিয়ে এরা সময় কাটায় এর ওর ঘরের মুখরোচক কুৎসা নিন্দা না নিয়ে থাকলে অবসর বিনোদনের অন্য পন্থা কই সুতরাং দোষ এদের দেওয়া যায় না সে এহেন এ হেন গ্রাম্য আলোচনার মজলিসও ভুবন বৈষ্টমীর নামে কোনো অপবাদ শুনিনি বরং সকলে বলতো ভুবন খুব ভালো মেয়ে শান্ত সুশ্রী স্নেহময়ী এই পর্যন্ত এর বেশি আর কিছু সম্বন্ধে বলবার আছে বলে আমার মনে হয় না অতি সাধারণ গ্রাম্যবধূদের একজন ভুবন বোষ্টমী সম্বন্ধে আর কিছু বলবার নেই আমার অথচ কেন এতকাল পরে এখানে দাঁড়িয়ে তাকেই বা আমার প্রথম মনে হলো এই পথের সঙ্গে বনফুলের গন্ধের সঙ্গে ফাল্গুন অপরাহ্নের সঙ্গে ত্রিশ বত্রিশ বছর আগেকার ভুবনই কেন মিশে আছে আরও কত ঝি তো যেত তারাও মোরে হেজে গিয়ে যা কত বছর তাদের কারো কথা কেন ওঠে না কারো মুখও কেন মনে নেই অথচ এতকাল পরে চোখ বুঝে ভাবলেই ভুবনী বৈষ্টমীর মুখ সামনে ভেসে ওঠে যেমন ভেসে ওঠে আমার মায়ের এ একথার জবাব নেই আশ্চর্য হয়ে দাঁড়িয়ে থাকি বনঝোপ জনশূন্য পথে ফুটান্ত খেটু ফুলের ধারে তারপর কতবার কখনো বসন্তকালে কখনো গরমকালে একাধবার শরৎকালের অপরাহ্নে ওই পথে বেলগাছটা তলায় গিয়ে দাঁড়িয়েছি প্রথমবারের পর আরও অন্ততপক্ষে দশ বার কি তার বেশি গত কয়েক বছরের মধ্যে হয়তো অন্য কথা মনে ভাবতে গিয়েছি কোনো একটা বইয়ের কথা কি সাংসারিক কোনো সমস্যার কথা কি অর্থ চিন্তা যাই হোক কিন্তু যেমন ওখানে কি দাঁড়িয়েছি চুপ করে দাঁড়িয়ে মনকে শান্ত সংযুক্ত করবার চেষ্টা করেছি অমনি কত বছরের পার থেকে ভুবন বষ্টমীর শান্ত সুশ্রী মুখখানা ধীরে ধীরে মনের মধ্যে ফুটে ওঠে অথচ ভুবনই আমার কেউ ছিল না আমাদের পাড়ার মানুষই ছিল না সে খুব বেশি যে তার সংস্পর্শে এসেছি বললে তাও নয় তার চেয়ে অনেক বেশি মিশেছি যাদের সঙ্গে তাদের অনেকেই আজ বিস্মৃতির অন্ধকারে বিলীন কতবার ভেবেছি অবাক হয়ে কেন এমন হয় কিছু বুঝতে পারিনি